আজ শুক্রবার, একটু সকাল সকাল উঠে পড়েছি। আজকে অনেকগুলো কাজ ভেবেছি তাড়াতাড়ি করে নেব। কাল রাতেই পনিরটা বানিয়ে সেট হতে দিয়েছিলাম কাপড়ে বেঁধে। কি সুন্দর সকালবেলা হয়ে গেছে। বেশ মোটা মোটা হলো কিউবগুলো। মাত্র 500 ml দুধ থেকেই করেছি, আমাদের তো দুবেলা আরামসে হয়ে যাবে। ছোট ছোট কিউব করে কেটেও নিয়েছি। ভাবছি একটু মটর আলু পনির বানাবো, তার জন্য পনিরটা ভেজে তুলে নিয়ে আলুটাও ভেজে নিলাম। তারপরে এই মিশ্রণটা দিলাম, দই আর টমেটো, তাতে আদা বাটা, ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, একটু জল দিলাম, নুন দিলাম, তারপর তাতে পনিরগুলো দিয়ে দিলাম, ফুটতে দিলাম। আর পনিরটা যখন কেটেছিলাম একটু একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো, তো ওটাও এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একটু মোটামুটি হয়ে আসলে মিষ্টি, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার সোমনাথকে ডাকবো। ডাকতে গিয়ে দেখি বাইরের আকাশটা কি সুন্দর, আর সেই বেলুনগুলো উঠছে। আকাশ পরিষ্কার থাকলেই ওড়ে। আমি রাত্রিবেলা না একটুখানি গাজর, আলু আর বিনস কেটে রেখেছিলাম সকালে ঝোল করব বলে। আর পনির আলু মটর দিয়ে যেটা করলাম সেটা সোমনাথকে টিফিনে দেবো, তার জন্য একটু জিরা রাইস বানিয়ে দিয়েছি। ওই রাইসটা বানিয়ে নিয়ে জিরে দিয়ে নুন, মিষ্টি আর গোলমরিচ দিয়ে নেড়ে নিয়েছি। এদিকে চাটা করে নিয়ে তারপর আমি এবার ঝোলটা বানাবো, সবজির ঝোল। সবজির ঝোলটা খেয়ে সোমনাথ অফিসে যাবে, আর প্রোটিন হিসাবে মটর আলু পনির আর জিরা রাইসটা নিয়ে যাবে। একটু ব্যালেন্স থাকবে সকালবেলা আর দুপুরবেলা খাওয়ার মধ্যে, তাই জন্যই করা। এই সবজির ঝোলটা তো খুবই ইজি পদ্ধতিতে আমি করি। প্রেশার কুকারের মধ্যেই সব কিছু ফোড়ন দিয়ে সবজিগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, একটু মিষ্টি আর ধনে জিরে গুঁড়ো দিয়ে একটা সিটি দিয়ে, একটা কি দুটো সিটি দিয়ে নামিয়ে নিই। খেতে কিন্তু খুব ভালো হয়, আর এটা খাওয়ার জন্য ভীষণ ভালো। অনেক রকম সবজি থাকলে অনেক রকম সবজি দিয়ে দাও, দারুণ লাগে। এই যে ও টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে সকালবেলা 1 ঘন্টার মধ্যে কিন্তু সব কিছু করে নিলাম, জিরা রাইস, মটর আলু পনির, সবজির ঝোল। আমাকে আর রান্নার দিকে আসতেই হবে না সারাদিন।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে সকালে আমার খুব একটা খিদে লাগছে না, মানে জানি না কেন খিদে পাচ্ছে না। একটা ফল খেয়ে নেবো ভাবছি একটু পরে। তবে 2 কাপ দুধ চা আর দুটো টোস্ট বিস্কুট নিয়েছি। এটা তো অবশ্য পেট ভার করে দেয় টোস্ট বিস্কুট আর দুধ চা খেতে। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ওয়েদারটা খুব ভালো, এই উইকেন্ডেই ওয়েদারটা খুব ভালো যাবে। মানে আজ তো শুক্রবার, শনি রবি সোম এখানে 3 দিন ছুটি, লেবার্স ডের জন্য 3 দিন ছুটি আছে। তো 3 দিনই দেখছি ওয়েদার ফোরকাস্ট ভালো আছে, তো কোথাও একটা যাওয়ারও ইচ্ছা আছে ঘুরতে, দেখা যাক।
অল্প পরিমাণে আগের দিনের ওই কুমড়ো আলুর তরকারিটা ছিল, আমার হাতটা না কেটে গেছে তাই মাখতে একটু অসুবিধা হচ্ছে। ওটাকে মেখে নিচ্ছি ব্রেড ক্রামসের সাথে। তারপর ওই যে মানে এরকম হাতে করে চ্যাপটা চ্যাপটা করে দুদিকটা আর কি ভেজে ভেজে নিচ্ছি, খুবই অল্প তেল দিয়ে চাটুর মধ্যে। এখন 5:30 মতো বাজে, বাইরে প্রচুর রোদ্দুর।
আজকে এত রোদ্দুর হয়েছিল আমি ওই কার্টেনটা নামিয়ে দিয়েছি, একদিকে জানলাটা শুধু খুলে রেখেছি, এইদিকের কার্টেনটা পুরো নামিয়ে দিয়েছি। তো এখন বাজে 5:30, সোমনাথ অফিস থেকে ফিরছে, জাস্ট ফোন করেছিল, বললো যে এত সুন্দর ওয়েদার আছে, চলো বাড়িতে বসে থেকে লাভ নেই, একটুখানি হেঁটে আসি। যাবো সাউথ ব্যাংকের দিকেই মনে হয় হাঁটতে যাবো, একটুখানি বেরোবো। তার জন্য আমি কি করলাম, কারণ এখন বেরোচ্ছি আস্তে আস্তে তো এই মোটামুটি 8টা 8:30 হয়ে যাবে, আর আমরা একটু আর্লি ডিনার করি, 8:30 9টার মধ্যে ডিনার করে নিই। তাই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এক্ষুনি হয়ে যাবে। আর এখন কিছু একটু খেয়ে বেরোবো, তাই জন্য এই যে পাউরুটিগুলো সেঁকতে দিয়েছি, পাউরুটিটা ভালো করে সেঁকা হয়ে যাবে। আর এখানে তখন দেখালাম না, এই যে এই টিকিয়াগুলো রেডি করেছি, এইগুলো দিয়ে একটুখানি স্যান্ডউইচ মতো করে নেবো। ভালোই লাগছে, মানে আমি একটু কোনা খুঁটে দেখলাম ওইটা খেয়ে, মানে ওপরে ব্রেড ক্রামস দিয়ে আমি পুরোটা, মানে ব্রেড ক্রামস দিয়েই পুরোটা মেখে নিয়েছিলাম। এবার ওপরের কোটিংটা বেশ মুচমুচে হয়ে গেছে ব্রেড ক্রামস দেওয়ার জন্য, ভেজ টিকিয়া টাইপের হয়ে গেছে, ভালোই লাগছে খেতে। তো ওইটা ভেতরে দিয়ে ওপরে কিছু দিয়ে স্যান্ডউইচ মতো করে এখন খেয়ে বেরিয়ে যাব। তো ও আসুক, 5 মিনিটের মধ্যে চলে আসবে। ওই যে তোমরা তো মুখস্থ হয়ে গেছে, এটা টিপে দেবো চলে আসবে, অ্যাক্সেস পেয়ে গেল।
Like the HDMI.
হ্যাঁ না
That communication you need to pass from your side. Maybe this session is postponed or something like that.
ভালো লাগছে, meeting চলছে, ঠিক আছে থাক।
Okay. Then I'll disconnect.
আমরা ইয়ারা নদীর ধার ধরে হাঁটছিলাম, তো সামনে দেখছি এখানে মুম্বা ফেস্টিভ্যাল, পুরো আমাদের আলোটা কেমন আসছে, আমাদের ওখানকার মেলার মতো হচ্ছে, প্রচুর লোকজন যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আমরা তো জানতামই না, এখান দিয়ে হাঁটার জন্য এসেছিলাম, এখানে দেখছি দাঁড়াও।
এই যে এখানটা থেকে শুরু মুম্বা ফেস্টিভ্যাল, আর নো অ্যালকোহল অ্যালাউড, মানে ভেতরে কোনো রকম অ্যালকোহল জাতীয় জিনিস অ্যালাউ না। অনেক ধরনের গেমস রয়েছে, এইদিকে শো চলছে, দেখাবো তোমাদের। আর এই পুরো রিভারটা রয়েছে, ইয়ারা রিভারটা রয়েছে, আমরা এপারে রয়েছি, এপারেও মেলা হচ্ছে, দিয়ে তারপর পুরোটা ঘুরে গিয়ে ওপারেও সব কিছু হচ্ছে, ওপারেও লোকজন রয়েছে, এপারেও লোকজন রয়েছে, ওপারেও সব কিছু মেলার ওই যে নাগরদোলা হ্যান ত্যান রয়েছে, এখানেও তাই।
এটা সে আমাদের ওই ঘোড়ার পিঠে চেপে যেমন বাচ্চারা ঘোড়ার থাকে ওইগুলো ওই রকম অনেকটা। আর ওটা তো ভয়ঙ্কর, এটাও যেমন ওপরে উঠছে প্রচণ্ড পরপর পরপর, আর এইটাও তেমনি যত ওপরে উঠছে তত ছড়িয়ে যাচ্ছে। এটা কাপের মধ্যে বাচ্চারা বসছে, সেটা ঘুরছে। আমি এখানকার মেলায় প্রথম দেখছি, খুব ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে ফিশিং, বলছে ওই রকম জালে করে একটা বল ধরলে নিশ্চিত প্রত্যেকটাতেই প্রাইজ আছে, কিন্তু ওই প্রাইসগুলো সফট টয় টাইপের। মেলা হবে আর খাবার দাবার থাকবে না তা তো নয়, এখানেও ওই ধরনের বার্গার, বিভিন্ন ধরনের হ্যাশ ব্রাউন টাইপের খাবার এগুলো রয়েছে। আর এদিকে অনেক ফ্রুটস, এখানে তো মানুষজন প্রচুর ফল খায়। আর এগুলো হচ্ছে কর্ন হাব, এইগুলোই মোটামুটি দেখতে পেয়েছি। এটাকে কি বলে আমি জানি না, মানে জলের মধ্যে আমার অনেকটা সার্কাস করার মতো লাগছিল। ছেলে মেয়ে সবাই এরকম, মানে জলের মধ্যে এরকম বড় বড় জাম্প দিচ্ছে, একজন কখনো দুজন মিলে। তারপর জলের মধ্যে বিভিন্ন ধরনের জিমন্যাস্টিক করতে করতে এপার থেকে ওপারে যাচ্ছে, আর সবাই ওখানে দেখছিল, আমাদেরও দেখতে খুব ভালো লাগছে। দোলনার জায়গাটা ওখানটা একটু পার্ক মতো ছিল, আর তার উল্টো দিকে এই ডান্স হাবটা ছিল। আর এখানে না বলিউডের মিউজিক চলছিল, সমস্ত হিন্দি গান চলছিল। ডান্সের পর ওরা একটা ওয়ার্কশপ টাইপেরও করলো, মানে ওরা আমাদের ইজি ইজি স্টেপগুলো দেখিয়ে দিচ্ছিলো আর আমাদের বলছিল ডান্স করতে। আমিও ছিলাম ওই যে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, ভালোই লাগছিল। ইন্ডিয়ানই বেশি ছিল ওখানে। না অনেকক্ষণ হলো, সন্ধে নামছে, প্রায় 8:30 মতো বাজে। এই জাম্পগুলো দেখুন কিরম দিচ্ছে। এখানে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। গ্রিন লাইট জ্বলছে মানে সেগুলো ভ্যাকেন্ট, আর রেড লাইট মানে কেউ আছে।
সেই তখন এসেছি, এখন 8:30, 8:45 বেজে গেছে। হ্যাঁ, 8:45 বেজে গেছে এখন। আমরা ফিরবো বলে এ করছি। একটা পার দেখতে পেয়েছি, ওই পারেও হচ্ছে, ও পারেও সব সমানভাবে হচ্ছে, মানে বিশাল জায়গা জুড়ে হচ্ছে। ওদিকটা আর যেতে পারিনি, আর একদিন ওদিকে যাওয়ার ইচ্ছা আছে।
সন্ধেবেলায় এই কালারগুলো চেঞ্জ হচ্ছে, এটাও দেখতে অপূর্ব লাগছিল, কি সুন্দর লাগছে না? আর এইখানটাতে দেখুন, এইখানটাতে দুটো মানুষ কিন্তু জলের প্রেশারের উপর ওপরে রয়েছে, লাল আর নীল কালারের দুটো মানুষ, ওদের গায়ে কালার দেওয়া আছে। আর 9টার সময় শুরু হলো ফায়ার ওয়ার্কস।
এইবার এই ফায়ারওয়ার্কস দেখে আমরা এবার বাড়ির পথে রওনা দেব। অনেকটা রাত হয়ে গেছে, 9টার ওপর তো হয়েই গেছে, ফিরতে ফিরতে 9:30 বেজে গেছিলো। এসে ওই মটর আলু পনিরটা একটু গ্রেভিটা বাড়িয়ে ঝোল ঝোল করে নিয়েছি। আর 4টে পাঁপড়কে না রোস্ট করে নিয়েছি, ওই যে মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি 1 মিনিটের জন্য, দুদিকটা ভালোভাবে রোস্ট হয়ে যায়। তেলে ভাজতে হয় না, কিন্তু পাঁপড় ভাজা খাওয়াও হয়। তো আজকে ডিনারে এই মটর আলু পনিরটা ঝোল ঝোল আর রোস্টেড পাঁপড়। পনিরটা কিন্তু খুব নরম হয়েছিল, বাড়িতে পনির বানিয়েও কি সুন্দর হয়েছে ভাবাই যায় না। তো আমরা ডিনারটা সারি আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজ আসি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।